আজকে তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করব। তো আজকে রান্নার রাতের বেলার রান্নার যে আজকে ডিনারে ছিল, তো সেইগুলো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আগের দিন ওই অনুষ্ঠান বাড়ির মতন ওই যে ছোলার ডালটা রান্না করেছিলাম, সেটা খেয়ে বাড়ির সবার ভীষণ ভালো লেগেছিলো। তো ওই জন্য আবারও আবদার যে ওই ডালটা আবার একদিন করে খাওয়াতে হবে। তো সেই কারণে আমি আবার আজকে ছোলার ডালটা বানিয়ে নিয়েছিলাম। আর আজকে কিন্তু আমার কাছে নারকোল ছিল, তো নারকোল দিয়ে ছোলার ডালটা আমি বানিয়ে নিয়েছিলাম। ব্যাস, নারকোল দিয়ে ছোলার ডাল আমার তৈরি। আর ওপর দিয়ে একটু নারকোল দিয়ে দিয়েছিলাম, দেখতে বেশ ভালোই লাগছে আর খেতেও হয়েছিল খুব সুন্দর। তারপরে চিকেনের প্রিপারেশান, চিকেন নিয়ে এসেছিলো, তো চিকেনটা ভাবছিলাম আজকে কষা কষা করে করব। তো ওই জন্য চিকেনের জন্য পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটতে বসে পড়েছিলাম। তারপরে ওই যে মেয়েরা মনেহয় মার কষ্টটা খুবই বুঝতে পারে, তো দেখছে যে মা একা একা জোগাড় করছে, তো ওই জন্য ও চলে এলো দেখছি। দিয়ে বলছে, মা আমি তোমাকে হেল্প করবো। আমি বলছি, কী করবে? দিয়ে বলছে, আমি তোমাকে তাহলে রসুনটা ছাড়িয়ে দেবো। আমি বললাম, হ্যাঁ তুমি কি পারবে তো করো। তো দেখো ও বসে বসে কিন্তু যতটা পেরেছে চেষ্টা করেছে, আমাকে কিন্তু রসুনটা ছাড়িয়ে দিয়েছে ও। দেখো ব্যাস কাটাকাটি সব রেডি। আর মাংস একটু লবণ দিয়ে দি, এই একটু সরি একটু লেবু দিয়ে দিচ্ছিলাম, তাতে ওই মাংস কাঁচা গন্ধটা থাকে না। তো আমার না চিকেনটা প্রতিদিনই অন্যরকমভাবে ট্রাই করতে ইচ্ছা করে। তোমাদের কারে কাজে করে একটু আমাকে জানিও তো। আমি একরকম রান্না মানে ভালো লাগে না, মনে হয় চিকেনটাকে প্রতিদিনই অন্যরকম করে করি। তো আজকে একটুখানি অন্যরকমভাবেই করার চেষ্টা করেছিলাম। আর যেহেতু রাতে হচ্ছে ডিনারে লুচি, তো ওই জন্য লুচির সঙ্গে একটু কষা কষা মাংস খেতেই কিন্তু ভালো লাগে।
তো দেখো রাতের লাল লাল চিকেন কষা আমার রেডি হয়ে গেছিলো। আর তারপর আমি লুচি ভেজে নিয়েছিলাম। তো এই তো দেখো চিকেন কষা, ছোলার ডাল আর লুচি। তো রাতে এইটাই আজকে আমাদের ডিনার ছিল। আর সব লুচিগুলো আমি এক এক করে পরে ভেজে নিয়েছিলাম। তো এই তো আজকের ছোট্ট ব্লগটা এইটুকুই। আজকে রান্নাগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে, আমার ভীষণ ভালো লাগে।